বুয়েটের ভর্তি পরীক্ষাতে একটা রত্ন পেলাম, সে রত্ন হচ্ছে এবার মেডিকেল ভর্তি পরীক্ষায় কিন্তু ৪৫০তম হয়েছে সিটি কলেজ থেকে। তো তোমার পরীক্ষা আজকে কেমন হলো?
আজকে আলহামদুলিল্লাহ ফিজিক্স কেমিস্ট্রি অনেক ভালো হয়েছে, ম্যাথটা একটু হার্ড এসেছে, কিন্তু ওভারঅল আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
এবং তুমি যে মেডিকেলে চান্স পাইছো, ৪৫০তম হয়েছো, এটার জন্য কি কি বই পড়ছিলা?
এটার জন্য আমি জয়কলির মেডি রসায়ন, মেডি বায়োলজি এবং মেডি পদার্থবিজ্ঞান পড়েছিলাম।
মাশাল্লাহ, এ বইটা কখন থেকে পড়ছো তুমি?
এটা আমি ফার্স্ট ইয়ারের মাঝখান দিয়ে কিনেছিলাম, আর পুরো মাঝখানে এক্সামের মাঝখান দিয়ে যখন ব্রেক থাকতো ওই সময় একটু উপর নিচ করে দেখতাম।
তুমি মেডিকেলে চান্স পেয়েছো, আবার বুয়েটে ভর্তি পরীক্ষা দিতে আসলা যে?
বুয়েটে পড়া স্বপ্ন, মেডিকেল পড়া মা বাবার স্বপ্ন, আমার তো স্বপ্ন এটা।
তাই মাশাল্লাহ, দোয়া করি। এবং এই যে জয়কলির বইগুলো আসলে কেমন, তোমার কাছে কেমন মনে হয়েছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো মনে হয়েছে, সব অনেক গুছানো থাকে একদম চ্যাপ্টার ওয়াইজ। আমাদের শর্ট সিলেবাস অনুযায়ী আলাদা ছিল, আবার লং সিলেবাস লাস্টের দিকে আলাদা ছিল, সো পড়তে অনেক সুবিধা হয়েছে।
এবং জুনিয়রদের উদ্দেশ্যে কি মতামত দিবা তুমি?
জুনিয়রদের দেশে সবাইকে এরকম ফার্স্ট ইয়ার থেকে প্রিপারেশন নেওয়ার জন্য জয়কলির বই একটা এক সেট করে নেওয়া উচিত।
দোয়া আশীর্বাদ, তোমার মতো রত্ন বাংলাদেশের গর্ব হোক, এই কামনা করি। ধন্যবাদ।
আমার জন্য দোয়া করবেন।